মানে পশ্চিম বাংলায় সাধারণ মানুষকে আরএসএস এর যে হেডকোয়ার্টার থেকে শুরু করে পরিচালনার মাধ্যমে বিজেপি এবং তৃণমূলের বোঝাপড়ার মাধ্যমে 11 সালে বাংলার মানুষকে ভুল বুঝিয়ে বামপন্থ যে সরকার ছিল, যে সরকার ছাত্রদের কথা বলতো, ছাত্রদের কথা ভাবতো, যে সরকার শিক্ষার কথা ভাবতো, যে সরকার শিক্ষান্তে কাজের প্রক্রিয়ার মাধ্যমে প্রতি বছর এসএসসি পিএসসির মাধ্যমে একটা গরিব মানুষের সন্তানও স্বপ্ন দেখতে পারত যে আমিও চাকরি পেতে পারি। এই যে ধ্বংস করে দেওয়া, এই ধ্বংস করে দেওয়ার জায়গা থেকে আমাদের উৎখাত করতে, মানে এই যে ব্যবস্থায় ব্যবস্থা উৎখাত করতে হবে। কারণ এই বাংলা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা নজরুলের বাংলা, এই বাংলা ঐক্যের বাংলা। এই বাংলা কোনোদিন চোরেদেরও ছিল না, দাঙ্গাবাজদেরও ছিল না। সেই চোর আর দাঙ্গাবাজ মিলে যে ঘটনা ঘটাচ্ছে, বাংলার আগামী দিনের আপনার সন্তান, সাধারণ মানুষের সন্তান যতই মেধা হোক না কেন, কাজ পাবো, চাকরি পাবো, এই স্বপ্ন দেখাটাও এই মুহূর্তে দাঁড়িয়ে অপরাধ। আগামী দিনে যারা স্বপ্ন বাস্তবায়িত হয় তার জন্য তৃণমূল আর বিজেপির বিজেমূল, যেটা তৃণমূল আর বিজেপির বোঝাপড়া ভাঙার জন্যই আমাদের এই বাংলা বাঁচাও যে লড়াই, যে পদযাত্রা, সেই পদযাত্রার মূল বিষয়।
বলছি পশ্চিমবাংলায় মেসি এসেছিল, মেসিকে কেন্দ্র করে একদম দেখা গেল যেভাবে ক্রীড়াপ্রেমী মানুষরা একদম যুব ভারত ঢুকেছিল, সেখান থেকে দাঁড়িয়ে যেভাবে ভাঙচুর হলো, টিকিটের যে দাম চড়াও একদম 5,000, 10,000, 15,000, 20,000, কিন্তু যারা ক্রীড়াপ্রেমী লোক তারাই দেখতে পারলো না। রাজ্যের একাধিক তাবড় তাবড় নেতা মন্ত্রী একদম মেসিকে ঘিরে রইলো, তারপরে একাধিক যে বিশৃঙ্খলা, এটা নিয়ে কিভাবে দেখছেন?
এটা আপনারাও জানেন যে তৃণমূল এর আগে 2007 সাল নাগাদ মারাদোনা এসেছিল, 8 সাল নাগাদ সম্ভবত। এমন ব্যবস্থাপনা ছিল সেখানে মারাদোনা তার ভাষায় বলছে, দোভাষী ছিল আমাদের সাংসদ শমীক লাহিড়ী, তার মাধ্যমে কথা বলেছে, দোভাষী ছিল। বাংলার মানুষকে বাংলা ভাষায় বুঝিয়ে এই যে সুস্থতা, যে মারাদোনা কি বলতে চাইছে সবাইকে বুঝিয়ে দেওয়া, আর মেসির যে ব্যবস্থা আসার পর, মানে আপনাদের তো নতুন করে বলতে হবে না, তৃণমূল মানে হচ্ছে হাম ভাব, মানে ওখানে বোঝাতে চাইছে সাধারণ মানুষ, ফুটবল প্রেমী যারা ফুটবলকে ভালোবাসে, মেসিকে ভালোবাসে, এমনও তো লোক আছে সে তার এই 14,000 টাকা 30,000 টাকা জমানো বহুদিনের অর্থ উপার্জন, সেটা জমিয়ে দেখতে গেছে, দেখতে গিয়ে দেখছে যে একজন মন্ত্রী তার ফ্যামিলি নিয়ে তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তারপর যা বিশৃঙ্খলা তৈরি হলো, সরকার এখন বলছে এটা সরকারের কোনো ব্যবস্থা, ব্যাপার না, এটা যুব ক্রীড়াঙ্গনের ব্যবস্থা। এখন তৃণমূল এমন একটা জিনিস, সে তাদের স্বার্থে আঘাত লাগলে ও হুমায়ুনকে ছেড়ে দিতে পারে, শুভেন্দুকেও ছেড়ে দিতে পারে, আবার প্রয়োজন হলে 2 মাস পরে আবার শুভেন্দুকেও নিতে পারে, হুমায়ুনকেও নেবে। এই ব্যবস্থার মাধ্যমে বাংলার মানুষ শেষ হয়ে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী, যা ঘটনা ঘটেছে, মুখ্যমন্ত্রী এই নিয়ে ক্ষমা চেয়েছে, কীভাবে দেখছেন?
মুখ্যমন্ত্রী যেটা করে তার উল্টোটা হয়। উনি ক্ষমা চেয়েছেন কি পরিপ্রেক্ষিতে উনি বলতে পারবেন, কিন্তু ক্ষমা চাওয়ার বিষয় না। যে কাজ হচ্ছে, যে বাংলায় যা চলছে সারা বিশ্বে, এতদিন বাংলা ভারতবর্ষ ছিল, মেসিকে নিয়ে যা হলো ওনার পদত্যাগ করা উচিত। কারণ একটা রাষ্ট্রের একটা রাষ্ট্র কাঠামো, একটা মুখ্যমন্ত্রী এত অপদার্থ হতে পারে, মেসি এসে বিশ্বের মানুষ তা জানলো।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ভর্তি চলছে, ভর্তি চলছে Techno India Group Public School কাঁচরাপাড়ায়। টেকনো ইন্ডিয়া গ্রুপ পরিচালিত সিবিএসই স্কুল নতুন শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে ক্লাস 9 পর্যন্ত ভর্তি চলছে। আমাদের স্পেশালিটি হাই ট্রেন্ড এবং caring teachers, activity based fun learning, tiny টটসদের জন্য co curricular excellence, safe, secure and child friendly campus. বিশদে জানতে যোগাযোগ করুন স্কুল ক্যাম্পাস, হালিশহর পাঁচমাথা মোড়, জেঠিয়া, কল্যাণী ব্যারাকপুর expressway. Phone number 7980707244।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন। কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।